দেখো চারু, কে ভুল করেছে কে ভুল করেনি আমি জানি না। আমি শুধু এটুকু দেখতে পাচ্ছি আবার সবটা কিরমভাবে এলোমেলো হয়ে যাচ্ছে, আবার সবটা ওলট পালট হয়ে যাবে।
আবার ওলট পালট হয়ে যাবে মানে?
তুমি আমার থেকে অনেকবার জানতে চেয়েছো, কিন্তু আমি তোমায় কখনো বলিনি। ভেবেছিলাম আমার জীবনের যা স্মৃতি, যা অতীত, সবটাই আমার নিজের মধ্যে থাকবে, কখনো কাউকে কিছু বলবো না।
কত রাত হয়ে গেছে খেয়ালই করিনি। আশেপাশে তো একটা লোকও নেই। রাতে একটা থাকার ব্যবস্থা করলে ভালো হতো, কিন্তু এত রাতে আমি এখানে কোথায় থাকার জায়গা পাবো? না, এই শহরে আমার যাওয়ার কোনো জায়গা নেই। বরং কাল সকালে আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
AnuragerChhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।